Hello বন্ধুরা, আজকে আমি দীঘা যে মেরিন অ্যাকোরিয়ামটা রয়েছে ওখানে এসেছি। তো এর ভিতরে অ্যাকচুয়ালি ভিডিও করা বারণ আছে, তো আমি অনেক কষ্ট করে তোমাদের জন্য এই ভিডিওটি বানিয়েছি। বুকের মধ্যে ক্যামেরা রেখে পকেটের মধ্যে তো তুলেছি। তো দেখতেই পাচ্ছ ভিডিওটা খুব একটা ক্রিস্টাল ক্লিয়ার হবে না, কারণ এটা লুকিয়ে লুকিয়ে তোলা রয়েছে। কারণ এর আগে আমি দীঘাতে ঘুরতে যাওয়ার জন্য অনেকবার এই দীঘা যে মেরিন অ্যাকোরিয়ামটা রয়েছে ওটা দেখার চেষ্টা করেছি, কিন্তু কোনো জায়গায় কিন্তু কেউ ভিডিও দিতে পারেনি। ওর মধ্যে কি আছে, ওর সিস্টেম গেট আপ কেমন, সবাই বলে যে ভালো, তোমরা গিয়ে ওখানে দেখে আসতে পারো, কিন্তু ভিতরে কি আছে কোনো ইউটিউবে আমি ভিডিও দেখতেই পাইনি। ঠিক আছে, তাই জন্য তো আমার একটা ইচ্ছা ছিল যে যদি কোনো রকমের রেকর্ড করা যায়, তো ফোনটা ওর ভিতরে অ্যালাউ নেই, কিন্তু অনেক কষ্ট করে ফোনটা নিয়ে ঢোকার সময় বারণ করছিল, কিন্তু অনেক কষ্ট করে একটা রেকর্ড করেছি। কারণ আমার নিজেরও অনেক অ্যাকোয়ারিয়াম রয়েছে এবং এই চ্যানেলে তোমরা দেখবে অনেক রকম ভিডিও আছে, মাছ সম্পর্কে আমার একটা ভালোবাসা আছে। তো তাই জন্যই আমি ভেতরে কি রয়েছে তোমাদেরকে দেখানোর জন্য, যাদের মাছের প্রতি ইন্টারেস্ট আছে, অর্নামেন্টাল ফিশের প্রতি, তাদের জন্য এই ভিডিওটা বানিয়েছি। তো দেখো, এটা তোমাদের স্টার ফিশ তোমরা দেখতে পাচ্ছ। তো এখানে বিশাল বড় বড় অ্যাকোয়ারিয়াম বানানো রয়েছে, কিন্তু জল খুব একটা বেশি নেই, খুব একটা বেশি মাছও নেই। কিছু কিছু মেরিন অ্যাকোয়ারিয়াম করা রয়েছে, তার মধ্যে কিছুই অস্কার, প্যারট এই সমস্ত মাছ রয়েছে, যেগুলো আমরা সচরাচর আর অ্যাকোয়ারিয়াম যারা অ্যাকোয়ারিয়াম হবিস্ট যারা রয়েছে তারা যে সমস্ত মাছ পোষে সেইগুলোই আছে। এছাড়াও তোমরা পরের দিকে দেখতে পাবে যে কিছু কিছু যেগুলো টাইগার, চিকলেট গ্রুপের যে মাছ টাছগুলো রয়েছে ওইগুলো তোমরা এর মধ্যে দেখতে পাবে। তো আমি দেখো পুরোটাই কভার করেছি, এই জায়গাটা ভেঙে পড়েছে, তাই জন্য তোমরা দেখতেই পাচ্ছ যে অ্যাকোয়ারিয়ামটা কেমন গেটআপের ভেতরে বানানো রয়েছে। দেয়ালের গায়ে অ্যাকোয়ারিয়ামটা বানানো রয়েছে আর অর্ধেক অর্ধেক জল দেওয়া রয়েছে, কারণ এত বিশাল বড়, এগুলো প্রায় একটা 20 ফুট 15 ফুট লম্বা আর 4 ফুট লম্বা আর 4 ফুট হাইট। তো তোমরা বুঝতেই পারছো যে মেনটেন করা খুবই চাপের। তো তাই জন্য দেখবে যে কাঁচগুলো পরিষ্কার নয়, হ্যাঁ, আর ভিডিওটা কোয়ালিটিটা খুবই খারাপ, তার জন্য দুঃখিত। তো তোমরা বুঝতেই তোমরা দেখো ভেতরে কি আছে, এইগুলো ভালো করে দেখো। যেগুলো সব মেরিন অ্যাকোয়ারিয়াম, তো মেরিন ফিশ, এগুলো মেরিন ফিশ রাখা খুব কস্টলি। তো জানো, এছাড়াও কিছু মিষ্টি জলের মাছ আছে, যেগুলো নর্মাল ট্যাপ ওয়াটারের জলের মাছ, সেগুলো একটু পরেই তোমাদের দেখাবো। আর এগুলো সব কোরাল রাখা রয়েছে, এইখানে সব বিভিন্ন ধরনের শামুক, চিংড়ি, অ্যাকোয়ারিয়ামের যে সমস্ত চিংড়ি রাখা হয় সেগুলো রাখা রয়েছে। তো ওভারঅল ভালোই, খারাপ নয়, তোমরা গিয়ে দেখতে পারো ভিডিওটা।
তো আশা করি তোমাদের খারাপ লাগবে না, ভালো। আর এই দীঘার মধ্যে এটাই একমাত্র রয়েছে যেখানে কিন্তু ঢুকতে গেলে কোনো টিকিট লাগে না, টিকিট ছাড়াই তোমরা ঢুকতে পারবে। তো দেখো একটা সমুদ্রের কাঁকড়া চলছে, এর মধ্যে যাচ্ছে। তো এইগুলো তোমরা দেখতে থাকো, ভালো লাগবে আশা করি। তো যারা ভেতরে ঢুকুনি দেখতে পারো, ঠিক আছে। তো তোমরা পুরো ভিডিওটা দেখো, এরপরে আরও ব্লগ আছে আমার আসবে। তোমরা দীঘার মোহনার পুরো ডিটেলস আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। এছাড়া আমার নর্থ সিকিম, ইস্ট সিকিম ট্রিপ আছে, এটাও তোমরা এর মধ্যে দেখতে পাবে, ব্লগে নিয়ে আসবো। আর দেখতে পাচ্ছ যে এই আমি যাচ্ছি এখন হচ্ছে আমাদের যে মিষ্টি জলের মাছ, যেগুলো আমরা ঘরে অ্যাকোয়ারিয়ামে রাখি, অ্যাঞ্জেল ফিশ, গোল্ড ফিশ, এই সমস্ত কিছু আছে। তো এইটা তোমরা দেখো, পরপরগুলো রয়েছে, পুরো জিনিসটা আমি তোমাদেরকে দেখিয়েছি। আর দেখো এটা অনেক কষ্ট করে লুকিয়ে চুরিয়ে বানানো, তাই জন্য ভিডিওটা ভালো নয়, ভালো হয়নি, এঁকে বেঁকে গেছে, ভালো করে বুঝতে পারবে না। তো কিন্তু তোমাদের একটা ওভারঅল আইডিয়া হয়ে যাবে যে অ্যাকচুয়ালি এর মধ্যে কি আছে, কি তোমরা দেখতে পাবে, একটা স্লাইড আইডিয়া হয়ে যাবে। এবার যদি তোমরা মনে করো যে না এগুলো তোমরা দেখবে, তাহলে দেখতেই পারো, কোনো অসুবিধা নেই, ঠিক আছে। যদি ভিডিওটা ভালো লাগে এইরকম ভিডিও তোমরা যদি দেখতে চাও, অনেক কষ্ট করে তোলা, এর মধ্যে ভিডিও করা অ্যালাউড নয়, তো তোমরা অবশ্যই ভিডিওটা লাইক করো, শেয়ার করো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, যাতে আরও তোমাদের জন্য এই সমস্ত ভিডিও দেখাতে পারি। তো ধন্যবাদ, তোমরা পুরো ভিডিওটা কন্টিনিউ করো, ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখো। তো দীঘা যে মেরিন অ্যাকোয়ারিয়ামটা রয়েছে ওর মধ্যে কি আছে তোমরা সম্পূর্ণটা বুঝতে পারবে, ঠিক আছে।
হারমিট ক্র্যাব, হারমিট শামুক, এগুলো সব জ্যান্ত শামুক, এগুলো সব জ্যান্ত, কিন্তু শাকগুলোও জ্যান্ত, সব জ্যান্ত। এগুলো আমি যখন প্রথমবার এসেছিলাম দীঘাতে, তখন এইগুলো ধরে নিয়েছিলাম।